আপনার প্রতিদিনের প্লেটে থাকা খুব সাধারণ খাবারগুলোই কি আপনার কিডনিকে ধীরে ধীরে আরও খারাপ করে দিচ্ছে? আপনি হয়তো স্বাস্থ্যকর ভেবেই ব্রাউন রাইস, আটার রুটি বা এক গ্লাস কমলা লেবুর রস খাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন এই খাবারগুলোই আপনার কিডনির জন্য নীরব ঘাতক হয়ে উঠতে পারে? আজকের ভিডিওতে আমরা শুধু এটাই জানব না যে কিডনি রোগীদের কোন খাবারগুলো খাওয়া উচিত নয়, বরং জানব কেন সেগুলো খাওয়া উচিত নয়। এরই সাথে জানতে পারবেন সেই পনেরোটা খাবারের বিজ্ঞান ভিত্তিক কারণ যা কিডনি রোগীদের জন্য বিষের সমান, এবং এরই সাথে জানব দশটা সুপার ফুডের কথা যা আপনার দুর্বল কিডনিকে আরও শক্তি যোগাতে পারে। এই ভিডিওটা আপনার বা আপনার কোনো প্রিয়জনের জীবন বাঁচিয়ে দিতে পারে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিটা তথ্য বোঝার চেষ্টা করুন। কিডনি হলো আমাদের শরীরের একটা আশ্চর্য ফিল্টার। আমাদের শরীরে দুটো কিডনি থাকে, যেটা দেখতে অনেকটা শিমের বীজের মতো। পেটের পেছন দিকে মেরুদণ্ডের দুপাশে এরা থাকে। এরা আকারে ছোট হলেও এদের কাজ কিন্তু বিশাল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনিকে আমাদের শরীরের সুপার ফিল্টার বা মাস্টার কেমিস্ট বলা যেতে পারে। জেনে নেওয়া যাক কিডনির প্রধান কাজগুলো কি। কিডনি প্রতিদিন প্রায় একশো আশি লিটার রক্ত ফিল্টার করে। এই প্রক্রিয়া চলাকালীন রক্ত থেকে ইউরিয়া, ক্রিয়েটিনিন এবং ইউরিক অ্যাসিডের মতো ক্ষতিকারক বর্জ্য পদার্থ ছেঁকে আলাদা করে ফেলে। এই বর্জ্য পদার্থগুলোকে জলের সাথে মিশিয়ে প্রস্রাব তৈরি করে এবং শরীরের বাইরে ফেলে দেয়। কিডনি আমাদের শরীরে জল ছাড়াও সোডিয়াম, পটাশিয়াম এবং ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের ভারসাম্য নিখুঁতভাবে বজায় রাখে। শরীরে জলের পরিমাণ বেড়ে গেলে কিডনি বেশি প্রস্রাব তৈরি করে সেই জল বের করে দেয়, আবার জলের পরিমাণ কমে গেলে প্রস্রাব তৈরি করা কমিয়ে দেয়। কিডনি কিছু জরুরি হরমোন তৈরি করে, যেমন রেনিন, যেটা ব্লাড প্রেশার কন্ট্রোল করে, এরিথ্রোপোয়েটিন, যেটা লাল রক্তকণিকা বা রেড ব্লাড কর্পাসল তৈরি করতে সাহায্য করে, এবং ক্যালসিট্রিয়ল ভিটামিন ডির সক্রিয় রূপ, যা হাড়কে শক্তিশালী রাখে। এবার জেনে নিন কেন কিডনি খারাপ হয়। কিডনি খারাপ হওয়ার অনেক কারণ থাকলেও দুটো প্রধান কারণ হলো ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার। দীর্ঘদিন ধরে ডায়াবেটিস এবং হাই প্রেশারকে পাত্তা না দিলে কিডনির সূক্ষ্ম রক্তনালী এবং ফিল্টার ইউনিট বা নেফ্রনগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এছাড়া অতিরিক্ত মদ খাওয়া, হার্টের রোগ, হেপাটাইটিস সি, এইচআইভি এবং কিছু জেনেটিক রোগও কিডনি বিকল হওয়ার কারণ হতে পারে। যখন কিডনি ক্ষতিগ্রস্ত হয় তখন কিডনি তার কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারে না, ফলে শরীরে বিষাক্ত বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত জল জমতে শুরু করে। এই অবস্থাকেই আমরা বলি ক্রনিক কিডনির রোগ বা সিকেডি।
কিডনি রোগের চিকিৎসায় খাদ্যাভ্যাস একটা গুরুত্বপূর্ণ স্তম্ভের মতো কাজ করে। ক্ষতিগ্রস্ত কিডনি যেহেতু সোডিয়াম, পটাশিয়াম এবং ফসফরাসের মতো খনিজ পদার্থগুলো শরীর থেকে পুরোপুরি বের করতে পারে না, তাই এগুলো রক্তে জমতে শুরু করে, যা হার্ট এবং হাড়ের জন্য মারাত্মক বিপজ্জনক হতে পারে। সঠিক খাদ্যাভ্যাস বা রেনাল ডায়েট মেনে চললে রক্তে বর্জ্য পদার্থের পরিমাণ কন্ট্রোলে থাকে, কিডনির ওপর চাপ কমে যায় এবং কিডনি আরও ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পায়। রোগের অগ্রগতি ধীর, রোগ বাড়তে পারে না। কিডনি রোগের বিভিন্ন পর্যায়ে যেমন স্টেজ ওয়ান থেকে স্টেজ ফাইভের জন্য ডায়েট বিভিন্ন হয়। প্রাথমিক পর্যায়ের রোগীর ডায়েট আর শেষ পর্যায়ের রোগের ডায়েট কখনোই এক নয়। যারা ডায়ালিসিস করেন তাদের ডায়েট আবার আলাদা হয়, কারণ ডায়ালিসিস শরীর থেকে বর্জ্য পদার্থের পাশাপাশি প্রোটিনও বের করে দেয়, তাই তাদের প্রোটিনের চাহিদা বেশি থাকে। সাধারণত কিডনি ভালো রাখে সেই ধরনের খাদ্য তালিকায় সোডিয়ামের পরিমাণ প্রতিদিন দু হাজার মিলিগ্রাম এবং ফসফরাসের পরিমাণ প্রতিদিন হাজার মিলিগ্রামের নিচে রাখার পরামর্শ দেওয়া হয়। প্রোটিনের পরিমাণ রোগের পর্যায়ের উপর নির্ভর করে কমানো বা বাড়ানো হয়। এবার আসুন আমরা সেই খাবারগুলো দেখে নিই যা কিডনি রোগীদের খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া বা কঠোরভাবে কন্ট্রোল করা উচিত। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। কোকাকোলা এবং অন্যান্য রঙিন ধরনের পানীয়তে শুধু অতিরিক্ত চিনি আর ক্যালোরি থাকে না, এর সাথে মেশানো হয় ফসফরাস অ্যাডিটিভ। স্বাদ বাড়ানো, অনেক দিন ধরে সংরক্ষণ এবং রং ঠিক রাখার জন্য কোম্পানিগুলো এই কৃত্রিম ফসফরাস যোগ করে। বিপদটা হলো খাবারের প্রাকৃতিক ফসফরাস যা প্রাণী বা উদ্ভিদ থেকে আসে, সেগুলো প্রোটিনের সাথে আটকে থাকায় শরীর তার মাত্র চল্লিশ থেকে ষাট শতাংশ শোষণ করতে পারে। কিন্তু এই অ্যাডিটিভ ফসফরাস নুনের আকারে থাকে এবং প্রোটিনের সাথে আটকে না থাকায় শরীর এর প্রায় একশো শতাংশই শোষণ করে ফেলে। একটা দুশো মিলিলিটার কোল্ড ড্রিঙ্কসের বোতলে পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম পর্যন্ত অ্যাডিটিভ ফসফরাস থাকতে পারে, যা কিডনির ওপর মারাত্মক চাপ সৃষ্টি করে। দুই, কলা একটা স্বাস্থ্যকর ফল হিসেবে পরিচিত, কিন্তু কিডনি রোগীদের জন্য এটা একটা বড় শত্রু, কারণ এতে পটাশিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে। একটা মাঝারি আকারের কলায় প্রায় চারশো বাইশ মিলিগ্রাম পটাশিয়াম থাকে। কিডনি রোগীদের পটাশিয়াম গ্রহণের মাত্রা কম রাখতে হয়, তাই প্রতিদিন একটা কলা খেলেও সেই সীমা পার হয়ে যেতে পারে। কলার একটা চমৎকার এবং নিরাপদ বিকল্প হলো আনারস, যাতে পটাশিয়ামের পরিমাণ অনেক কম থাকে। তিন, দুধ এবং দুধের তৈরি পণ্য ভিটামিন ও পুষ্টির ভাণ্ডার হলেও এগুলোতে উঁচু মাত্রায় ফসফরাস, পটাশিয়াম এবং প্রোটিন থাকে। মাত্র এক কাপ বা দুশো চল্লিশ মিলিলিটার দুধে প্রায় দুশো বাইশ মিলিগ্রাম ফসফরাস এবং তিনশো উনপঞ্চাশ মিলিগ্রাম পটাশিয়াম থাকে। মজার ব্যাপার হলো, আমরা জানি দুধ হাড়ের জন্য ভালো, কিন্তু কিডনি রোগীদের জন্য রক্তে ফসফরাসের মাত্রা বেড়ে গেলে শরীর প্যারাথাইরয়েড হরমোন বের করে, যা হাড় থেকে ক্যালসিয়াম বের করে রক্তে পাঠায়। ফলে হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে যায়। গরুর দুধের বদলে মিষ্টি ছাড়া বাদাম দুধ বা চালের দুধ ভালো বিকল্প, কারণ এগুলোতে ফসফরাস, পটাশিয়াম এবং প্রোটিন অনেক কম পরিমাণে থাকে। চার, কমলালেবু এবং কমলার রস। কমলালেবু ভিটামিন সির দারুণ উৎস হলেও এটা পটাশিয়ামে ভরপুর। একটা বড় কমলালেবুতে তিনশো তেত্রিশ মিলিগ্রাম পটাশিয়াম থাকে, আর মাত্র এক কাপ বা দুশো চল্লিশ মিলিলিটার কমলা লেবুর রসে পটাশিয়ামের পরিমাণ বেড়ে দাঁড়ায় চারশো তিয়াত্তর মিলিগ্রামে। উঁচু মাত্রার পটাশিয়ামের জন্য কিডনি রোগীদের কমলা লেবু এবং এর রস এড়িয়ে চলা উচিত। এর বদলে আপেল, আঙুর বা ক্র্যানবেরি এবং তাদের রস পান করা যেতে পারে। পাঁচ, যে কোনো বাঙালির রান্নাঘরে আলু একটা অপরিহার্য সবজি, কিন্তু আলু এবং মিষ্টি আলু দুটোই পটাশিয়ামের খনি। একটা মাঝারি আকারের সেদ্ধ আলুতে ছশো দশ মিলিগ্রাম এবং সেদ্ধ মিষ্টি আলুতে পাঁচশো একচল্লিশ মিলিগ্রাম পটাশিয়াম থাকে। যদিও একটা বিশেষ পদ্ধতিতে আলুর পটাশিয়াম কমানো যায়। আলুকে ছোট ছোট পাতলা টুকরো করে কেটে কয়েক ঘন্টা জলে ভিজিয়ে রাখলে বা দুবার সেদ্ধ করলে, যেমন একবার সেদ্ধ করে সেই জল ফেলে দিয়ে আবার সেদ্ধ করা হলে আলুর পটাশিয়ামের মাত্রা কিছুটা কমে যায়। কিন্তু এই পদ্ধতিতেও পটাশিয়াম পুরোপুরি দূর হয় না। তাই কিডনি রোগীরা আলু খেলেও খুব কম পরিমাণে খেতে হবে। ছয়, ডাল, তরকারি এবং স্যালাডে টমেটোর ব্যবহার খুব সাধারণ, কিন্তু টমেটো আর একটা উচ্চ পটাশিয়ামযুক্ত খাবার। এক কাপ টমেটোর সাথে নশো মিলিগ্রামের বেশি পটাশিয়াম থাকতে পারে। তাই কিডনি রোগীদের টমেটো এবং টমেটো ভিত্তিক পণ্য যেমন সস, কেচাপ বা পেস্ট খুব সীমিত পরিমাণে ব্যবহার করা উচিত। সাত, হোল হুইট ব্রেড বা আটার রুটি। এই তথ্যটা অনেককে অবাক করতে পারে, কারণ আমরা সব সময় শুনে এসেছি যে সাদা পাউরুটির থেকে আটার রুটি স্বাস্থ্যকর, কিন্তু কিডনি রোগীদের ক্ষেত্রে সমীকরণটা একদম উল্টো। শস্যের বাইরের আবরণ বা খোসা, যাকে ব্রান এবং অঙ্কুর বা জার্ম বলা হয়, এতে ফসফরাস এবং পটাশিয়াম বেশি পরিমাণে থাকে। তিরিশ গ্রামের স্লাইস হোল হুইট ব্রেডে সাতান্ন মিলিগ্রাম ফসফরাস এবং ঊনসত্তর মিলিগ্রাম পটাশিয়াম থাকে। অন্যদিকে একই পরিমাণ সাদা পাউরুটিতে মাত্র আঠাশ মিলিগ্রাম করে ফসফরাস ও পটাশিয়াম থাকে। তাই কিডনি রোগীদের জন্য সাদা পাউরুটি খাওয়া ভালো। আট, হোল হুইট ব্রেডের মতোই ব্রাউন রাইস একটা সম্পূর্ণ শস্য।
সাদা চাল তৈরি করার সময় চালের ওপরের ফসফরাস এবং পটাশিয়াম থাকা স্তরটি ছেঁটে ফেলা হয়। এক কাপ রান্না করা ব্রাউন রাইসে প্রায় একশো পঞ্চাশ মিলিগ্রাম ফসফরাস এবং একশো চুয়ান্ন মিলিগ্রাম পটাশিয়াম থাকে। অন্যদিকে একই পরিমাণ সাদা ভাতে মাত্র উনসত্তর মিলিগ্রাম ফসফরাস এবং চুয়ান্ন মিলিগ্রাম পটাশিয়াম থাকে। তাই কিডনি রোগীদের জন্য ব্রাউন রাইসের বদলে সাদা ভাতই নিরাপদ বিকল্প। নয়, যে কোনো ধরনের আচার বা চাটনি দীর্ঘদিন ধরে ভালো রাখার জন্য এতে প্রচুর পরিমাণে নুন বা সোডিয়াম যোগ করা হয়। মাত্র দু চামচ আচারে দুশো পঞ্চাশ মিলিগ্রামেরও বেশি সোডিয়াম থাকতে পারে, যা আপনার প্রতিদিন সোডিয়াম গ্রহণের মাত্রাকে সহজেই ছাড়িয়ে যেতে পারে। বেশি সোডিয়াম ব্লাড প্রেশার বাড়ায় এবং শরীরের জল কমিয়ে কিডনির ওপর প্রচণ্ড চাপ তৈরি করে। দশ, আধুনিক জীবনযাত্রার অন্যতম অঙ্গ হয়ে উঠেছে instant noodles, frozen pizza, microwave popcorn, canned soup এবং অন্যান্য রেডি টু ইট খাবার। এই খাবারগুলো পুষ্টির দিক থেকে শূন্য এবং সোডিয়াম বা নুনে ভর্তি। যারা এগুলো তৈরি করেন তারা স্বাদ বাড়ানোর জন্য এবং সংরক্ষণের জন্য এতে প্রচুর পরিমাণে নুন ও সোডিয়ামযুক্ত অ্যাডিটিভ ব্যবহার করেন। এই খাবারগুলো খেলে কিডনি রোগীদের দৈনিক দু হাজার মিলিগ্রাম সোডিয়ামের সীমা রক্ষা করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। এগারো, পালং শাক, বিট শাক এবং গাঢ় সবুজ শাকসবজি পুষ্টিগুণে ভরপুর হলেও এগুলোতে পটাশিয়ামের পরিমাণ খুব বেশি থাকে। এক কাপ কাঁচা পালং শাকে প্রায় একশো সাতষট্টি মিলিগ্রাম এবং রান্না করা আধ কাপ পালং শাকে আটশো মিলিগ্রামেরও বেশি পটাশিয়াম থাকতে পারে। তাই এগুলো একেবারে খাওয়া বন্ধ না করে খুব অল্প পরিমাণে খাওয়া উচিত। বারো, যে কোনো ফল যখন শুকনো হয় সেই ফল থেকে জল বেরিয়ে যায় এবং সমস্ত পুষ্টি উপাদান, বিশেষ করে পটাশিয়ামের পরিমাণ অত্যন্ত ঘন হয়ে যায়। উদাহরণ হিসেবে বলা যায়, মাত্র চারটে খেজুরে ছশো আটষট্টি মিলিগ্রাম পটাশিয়াম থাকে। এক কাপ শুকনো অ্যাপ্রিকটে পনেরোশো মিলিগ্রামেরও বেশি পটাশিয়াম থাকতে পারে, যেটা একজন কিডনি রোগীর একদিনের মোট অনুমোদিত পরিমাণে প্রায় পঁচাত্তর শতাংশ। তাই এই শুকনো ফলগুলো কঠোরভাবে কিডনি রোগীদের এড়িয়ে চলতে হবে। তেরো, কুরকুরে, চিপস বা অন্যান্য প্যাকেট করা নোনতা স্ন্যাক্সে ভালো পুষ্টির পরিমাণ কম এবং নুন ও পটাশিয়ামের পরিমাণ খুব বেশি থাকে। আলুর চিপসে আলুর কারণে পটাশিয়াম এবং সংরক্ষণের জন্য নুন দুটোই উঁচু মাত্রায় থাকে। এর মজাদার স্বাদের জন্য অতিরিক্ত খাওয়ার প্রবণতাও থাকে, যেটা কিডনির জন্য খুব ক্ষতিকর। চোদ্দ, ফল হিসেবে অ্যাভোকাডো স্বাস্থ্যকর ফ্যাটের জন্য বিখ্যাত।
কিন্তু এটা পটাশিয়ামের একটা বিশাল উৎস। একটা মাঝারি আকারের অ্যাভোকাডোতে প্রায় ছশো আশি মিলিগ্রাম পটাশিয়াম থাকে। তাই কিডনি রোগীদের ডায়েটে অ্যাভোকাডো সাধারণত বাদ রাখার পরামর্শ দেওয়া হয়। পনেরো, সসেজ, হটডগ, সালামি, বেকনের মতো প্রসেস মাংসের স্বাদ এবং সংরক্ষণের জন্য প্রচুর পরিমাণে নুন এবং ফসফরাস অ্যাডিটিভ ব্যবহার করা হয়। এছাড়া কিডনি রোগে প্রোটিন হজমের পর তৈরি হওয়া বর্জ্য পদার্থ বা ইউরিয়া শরীর থেকে বের হতে পারে না। তাই প্রি ডায়ালিসিস রোগীদের প্রোটিন গ্রহণের পরিমাণ কম রাখতে হয়, যেটা মাংস খেলে বেড়ে যেতে পারে। এতক্ষণ ধরে ভয়ের কথাগুলো শুনলেন, এবার আসুন আশার আলো দেখি। এমন অনেক সুস্বাদু খাবার আছে যা কিডনি রোগীদের জন্য শুধু নিরাপদই নয়, বরং উপকারী। এক, ফুলকপি অত্যন্ত বহুমুখী এবং পুষ্টিকর সবজি। এতে vitamin C, vitamin K, folate এবং ফাইবার রয়েছে। এতে ইন্ডোলের মতো প্রদাহ বিরোধী বা অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগও আছে। সব থেকে গুরুত্বপূর্ণ হলো এতে পটাশিয়াম কম। আপনি ফুলকপি সেদ্ধ করে পিষে একটা চমৎকার লো পটাশিয়াম বিকল্প তৈরি করতে পারেন। একশো চব্বিশ গ্রাম রান্না করা ফুলকপিতে মাত্র একশো ছিয়াত্তর মিলিগ্রাম পটাশিয়াম, চল্লিশ মিলিগ্রাম ফসফরাস এবং উনিশ মিলিগ্রাম সোডিয়াম থাকে। দুই, কিডনি রোগীদের জন্য প্রোটিনের একটা সেরা উৎস হলো ডিমের সাদা অংশ। এতে উঁচু মানের কিডনি বন্ধু প্রোটিন থাকে এবং ফসফরাসের পরিমাণ কুসুমের চেয়ে অনেক কম থাকে। ডায়ালিসিস করা রোগীদের যাদের প্রোটিনের চাহিদা বেশি, তাদের জন্য ডিমের সাদা অংশ খুব উপকারী। ছেষট্টি গ্রাম অর্থাৎ দুটো বড় ডিমের সাদা অংশে মাত্র একশো আট মিলিগ্রাম পটাশিয়াম, দশ মিলিগ্রাম ফসফরাস এবং একশো দশ মিলিগ্রাম সোডিয়াম বা নুন থাকে। তিন, নুনের একটা চমৎকার বিকল্প হলো রসুন। এটা খাবারকে সুস্বাদু করে তোলে এবং এতে সোডিয়াম, ফসফরাস ও পটাশিয়ামের মাত্রা খুব কম থাকে। প্রায় ন গ্রাম ওজনের রসুনের তিনটে কোয়ায় মাত্র ছত্রিশ মিলিগ্রাম পটাশিয়াম, চোদ্দ মিলিগ্রাম ফসফরাস এবং এক দশমিক পাঁচ মিলিগ্রাম সোডিয়াম থাকে। রসুনে থাকা manganese, vitamin C, vitamin B six এবং সালফার যৌগগুলো শক্তিশালী প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা কিডনির জন্য উপকারী। চার, অলিভ অয়েল স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাটের একটা দারুণ উৎস এবং এটা সম্পূর্ণ ফসফরাস মুক্ত। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ওজন কমে যাওয়ার প্রবণতা থাকে। এই পরিস্থিতিতে অলিভ অয়েলের মতো উচ্চ ক্যালোরির স্বাস্থ্যকর তেল খুবই উপকারী হতে পারে। এতে থাকা অলিক অ্যাসিডের অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী গুণ রয়েছে। এক টেবিল চামচ অলিভ অয়েলে পটাশিয়াম ও সোডিয়াম প্রায় নেই বললেই চলে। পাঁচ, বাঁধাকপি ক্রুসিফেরাস সবজি পরিবারের সদস্য। এটা ভিটামিন কে, ভিটামিন সি এবং বি ভিটামিন ও ফাইবারে ভরপুর।
এতে থাকা অদ্রবণীয় ফাইবার পাচনতন্ত্রকে সুস্থ রাখে। সব থেকে বড় কথা, এতে পটাশিয়াম, ফসফরাস এবং সোডিয়ামের পরিমাণ খুব কম। সত্তর গ্রাম কাঁচা বাঁধাকপিতে মাত্র একশো উনিশ মিলিগ্রাম পটাশিয়াম, আঠেরো মিলিগ্রাম ফসফরাস এবং তেরো মিলিগ্রাম সোডিয়াম থাকে। ছয়, ক্যাপসিকাম পুষ্টিগুণ সমৃদ্ধ, কিন্তু পটাশিয়াম কম থাকে। বিশেষ করে লাল ক্যাপসিকামে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ থাকে। ভিটামিন সি একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অপরিহার্য, যেটা কিডনি রোগীদের প্রায় দুর্বল থাকে। চুয়াত্তর গ্রাম বা একটা ছোট্ট লাল ক্যাপসিকামে একশো ছাপ্পান্ন মিলিগ্রাম পটাশিয়াম, উনিশ মিলিগ্রাম ফসফরাস এবং তিন মিলিগ্রাম সোডিয়াম থাকে। সাত, পেঁয়াজ সোডিয়াম মুক্ত স্বাদ বৃদ্ধিকারী রান্নাঘরে অপরিহার্য একটা জিনিস। রসুন এবং অলিভ অয়েলের সাথে পেঁয়াজ ব্যবহার করে রান্না করলে নুন ছাড়াই খাবার সুস্বাদু হয়। পেঁয়াজে vitamin C, manganese, B vitamin এবং প্রিবায়োটিক ফাইবার রয়েছে, যা অন্ত্র বা ইন্টেস্টাইনের স্বাস্থ্য ভালো রাখে। সত্তর গ্রাম বা একটা ছোট্ট পেঁয়াজে একশো দুই মিলিগ্রাম পটাশিয়াম, কুড়ি মিলিগ্রাম ফসফরাস এবং তিন মিলিগ্রাম সোডিয়াম থাকে। আট, মূলো একটা খাস্তা এবং সুস্বাদু সবজি, যা কিডনির ডায়েটের জন্য চমৎকার। এতে পটাশিয়াম এবং ফসফরাস কম থাকে, কিন্তু ভিটামিন সি বেশি থাকে। এর সামান্য ঝাল স্বাদ কম সোডিয়ামযুক্ত খাবারে বৈচিত্র্য আনে। আটান্ন গ্রাম কাঁচা মূলোয় একশো পঁয়ত্রিশ মিলিগ্রাম পটাশিয়াম, বারো মিলিগ্রাম ফসফরাস এবং তেইশ মিলিগ্রাম সোডিয়াম থাকে। নয়, শালগমও কিডনির জন্য একটা উপকারী সবজি এবং এটা আলুর মতো উঁচু পটাশিয়ামযুক্ত সবজির একটা দারুণ বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। শালগমে fibre, vitamin C, vitamin B six এবং ম্যাঙ্গানিজ রয়েছে। আটাত্তর গ্রাম রান্না করা শালগমে একশো আটত্রিশ মিলিগ্রাম পটাশিয়াম, কুড়ি মিলিগ্রাম ফসফরাস এবং বারো দশমিক পাঁচ মিলিগ্রাম সোডিয়াম থাকে। দশ, মিষ্টি ফলের ভেতর আনারস কিডনি রোগীদের জন্য একটা নিরাপদ এবং সুস্বাদু পছন্দ। কমলালেবু, কলা বা কিউয়ের মতো উচ্চ মাত্রার পটাশিয়াম ফলের বদলে এটা খাওয়া যেতে পারে। আনারসে ফাইবার, ম্যাঙ্গানিজ এবং ব্রোমেলিন নামের একটা এনজাইম থাকে, যা শরীরের ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে সাহায্য করে। একশো পঁয়ষট্টি গ্রাম বা একটা আনারসের টুকরোতে একশো আশি মিলিগ্রাম পটাশিয়াম, তেরো মিলিগ্রাম ফসফরাস এবং মাত্র দু মিলিগ্রাম সোডিয়াম থাকে।
আজকের ভিডিওর এত আলোচনার পরে এটা স্পষ্ট যে কিডনি রোগীদের ব্যবস্থাপনায় আপনার খাবারের প্লেটটাই আপনার সবথেকে বড় বন্ধু অথবা আপনার সবথেকে বড় শত্রু হতে পারে। আপনার রান্নাঘরই হতে পারে আপনার সবথেকে বড় ফার্মেসি, আবার আপনার সবথেকে বড় বিষের কারণও হতে পারে। পছন্দটা সম্পূর্ণ আপনার। কিডনি বান্ধব ডায়েট মেনে চলা প্রথম দিকে কঠিন মনে হতে পারে, কিন্তু এটা আপনার লাইফস্টাইল বা জীবনযাত্রার মান উন্নত করতে এবং রোগের অগ্রগতি কমাতে অপরিহার্য। এই ভিডিওটা একটা সাধারণ গাইডলাইন। আপনার রোগের পর্যায়, শারীরিক অবস্থা এবং স্বাস্থ্যগত সমস্যার উপর ভিত্তি করে আপনার জন্য সঠিক ডায়েট প্ল্যান কী হবে সেটা শুধু একজন নেফ্রোলজিস্ট বা কিডনি বিশেষজ্ঞ বা একজন রেজিস্টার্ড ডায়েটিশিয়ানই বলতে পারবেন। তাই যে কোনো খাদ্যাভ্যাস বদল করার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের ভিডিওর এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনার কোনো উপকারে এসে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত এমন ধরনের গভীর এবং বিজ্ঞানসম্মত তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করে আমাদের সাথেই থাকুন। কমেন্ট বক্সে আমাদের জানান এই তালিকার কোন খাবারটা এতদিন আপনি স্বাস্থ্যকর ভেবে খেতেন, যা আপনার ধারণাকে বদলে দিয়েছে। আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সচেতন থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।